So guys finally gold special royale আসতে চলেছে, যেখান থেকে তোমরা গোল্ড দিয়ে স্পিন করার মাধ্যমে অনেকগুলা জিনিস নিতে পারবে, যেটার অফিসিয়ালি আপডেট আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসের সঙ্গে জানাই দেবো, যেটা কবে আসবে এবং কি কোন কোন জিনিস থাকবে, প্রত্যেকটা জিনিসের রিভিউ থাকবে। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি কনফিউশন অনেকগুলা ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি ফ্রি ইভেন্টগুলোরও ব্যাপারেও কিন্তু নতুনত্বভাবে আপডেট চলে আসছে, যার কারণে সেগুলোও তোমাদেরকে আজকে ভিডিওতে জানাই দেবো। পাশাপাশি গেমের ভিতরে টুকিটাকি চেঞ্জেসের ব্যাপারগুলো থাকবেই, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, সেহেতু তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট ওয়ানকে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমি ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যে কোনো প্রত্যেকে একটা করে লাইক করে দাও, লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ গিভওয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যার কারণে ভিডিওটা লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উত্তরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সাথে কিন্তু ফুটবলের উপর ভিত্তি করে কোলাবরেশন আসবে, যে ব্যাপারটা তোমাদেরকে অনেক আগে থেকেই বলতেছি, তো সেটা যারা যারা বিশ্বাস করো নাই তাদেরকে এবার বিশ্বাস করাই দিতেছি, কারণ ফাইনালি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের পাশাপাশি বেশ কয়েকটা কিন্তু আদার্স সার্ভারে চলে আসছে ইভেন্ট। সেই ইভেন্টটা কিরকম ভাবে আসবে বা কোন কোন রিওয়ার্ড ফ্রিতে পাবো সেটা তোমাদেরকে এবার জানাই দিয়ে দিচ্ছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, মাত্র একশো চল্লিশ টাকাতে উইকলি, তোমরা এটা কি কখনো ভাবতে পারো? না ভাবলে এবার তোমাদেরকে ভাবতে হবে, কারণ ইজি টপ আপ এই সুযোগটা নিয়ে আসছে। শুধু এটাই নয়, তার পাশাপাশি সবচেয়ে কম দামে বাংলাদেশের তাদের ওয়েবসাইটেই তোমরা ডায়মন্ড পেয়ে যাবে। এটি আমি নয়, এটাই তোমরাই বলবে তাদের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে। সাথে অন্যান্য গেমের টপ আপের সাবস্ক্রিপশনগুলোও কিন্তু তাদের কাছ থেকে নিতে পারো। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড নেবে সেই ভিডিও তুমি ওয়েবসাইটেই পেয়ে যাবে। তাই সব থেকে কম দামে ডায়মন্ড নিতে গেলে ইজি টপ আপ ভিজিট করো, ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে ওয়েবসাইট লিংক দেওয়া আছে। যেমন তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই চারটা বলতে গেলে আমাদের ফেমাস ব্যক্তির কিন্তু প্রথমত বলতে গেলে আইকন থাকবে, সেই আইকনগুলোতে কিন্তু আমরা বিভিন্ন জিনিস কিন্তু নিতে পারবো। ইভেন্টটা কিন্তু একটু বেসিক টাইপের ইভেন্ট না, এটা একটু আর কি জটিল টাইপের আর কি, তোমাদেরকে ব্যাপারটা বুঝাই। তো এখানে কিন্তু সিম্পল ব্যাপার, এই চারজনের মধ্যে তোমাদেরকে ভোটিং করতে হবে। ভোটিং করার আগে তোমাদেরকে বলি, এখানে সাধারণ যে মিশনগুলো থাকবে সেগুলো ডেইলি মিশন কমপ্লিটের মাধ্যমে এই টোকেন আঙ্গিকে কিন্তু টি শার্ট থাকবে আর কি, যেগুলো তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারবা। শুধুমাত্র সেগুলো কালেক্ট করার না আর কি, তার পাশাপাশি এখানে তোমাদেরকে স্পিনও করতে হবে। স্পিন করার পরবর্তীতে উপরে কিন্তু লাখ বাঁধবে যত তত কিন্তু তোমরা রিওয়ার্ডের দিকে যাবা আর কি, যার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই মুখের উপর ভিত্তি করে কিন্তু স্কিনটা থাকবে। শুধুমাত্র এটা না, তার পাশাপাশি এখানে কিন্তু ড্রেস হিসাবে রাখানো হয়েছে একটা ব্র্যান্ড নিউ আর কি, বলতে গেলে আমাদের জার্সির স্কিন, যেটা মোটামুটি আমাকে ভালোই লাগছে। আর এটা কিন্তু যেহেতু হোয়াইট কালার মিশন করেই বানানো, যার কারণে যারা যারা হোয়াইট লাভার তাদের জন্য সবচেয়ে বেশি হেল্পফুল বা সবচেয়ে বেশি বলতে গেলে মারাত্মক আপডেট এইটাই হবে। শুধুমাত্র এইখানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তার পাশাপাশি এখানে কিন্তু ভোটিং করার মাধ্যমে কিন্তু তোমরা জিতে নিতে পারো অনেক অনেক আইটেম আবার। তো ইভেন্টটা এটাই কিন্তু জটিলতা আর কি। তো এখানে কিন্তু দুইটা তোমাদেরকে সিলেক্ট করতে হবে যে কোনো। তো দুইটা সিলেক্ট করার পরবর্তীতে তারা যদি ফাইনালে উইন হয় বা তারা যদি ফাইনালে ওঠার পরবর্তীতে যে কোনো চারটার মধ্যে দুইটাও যদি ফাইনালে যাওয়ার পরবর্তীতে উইন হয়, সেক্ষেত্রে কিন্তু উইন হিসাবে রিওয়ার্ড তোমরা পাবে, যেটা কিনা তোমাদের মেইল বক্সে দেওয়া হবে। সেটা ইমোট হতে পারে, গ্লোয়ালের স্কিন হতে পারে বা অন্যান্য রিওয়ার্ড হতে পারে, তবে যাই হোক না কেন সেটা কিন্তু সেভাবে দেওয়া হবে। আর এই যে ইভেন্টের কনসেপ্টটা কিন্তু একদমই ইউনিক টাইপের এবং কি না বোঝার মতো আর কি, যার কারণে এই ব্যাপারটা তোমাদেরকে শুরুতেই জানাই দিলাম। I hope ব্যাপারটা তোমরা ক্লিয়ারভাবে বুঝতেও পারছো। তো শুধুমাত্র এই ইভেন্টটা না ভাই, আমাদের ফুটবলের উপর ভিত্তি করে যখন কোলাবোরেশনটা আসবে তখন কিন্তু ব্র্যান্ড নিউ অন্যান্য ইভেন্টও আসবে, যার মধ্যে কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু যেটা কনফার্ম করে দিছে সেটা হলো একটা গ্লোয়ালের স্কিন। আর যে গ্লোয়াল স্কিনটা এবার আসার চান্স আছে ইভেন্টের ভিতরে, সেটা আবার কীরকমভাবে আসার চান্স আছে সেটাও তোমাদেরকে জানাই দেই। তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই আমাদের আসতে চলেছে ইভেন্টটা, যেখান থেকে তোমরা কিন্তু গ্লোয়ালের স্কিন নিতে পারবে একদমই ফ্রিতে আর কি। আর গ্লোয়াল স্কিনটা নেওয়ার জন্য তোমাদেরকে আহামরি বড় ধরনের মিশন দেওয়া হয় নাই। আর পাশাপাশি এখানে ড্রেসও দেওয়া হবে এটা। আর গ্লোয়াল স্কিনটা নেওয়ার জন্য যে মিশনটা দেওয়া হয়েছে সেটা হলো গেম প্লে। তোমরা জাস্ট পাঁচটা গেম প্লে করবে তাহলেই পেয়ে যাবে। বলতে গেলে না বারাবার বলতে গেলে তোমরা একটা জিনিস বলতে পারো যে আমাদেরকে জাস্ট লগ ইন করতে হয়েছে আর নিতে নিতে পাইছি এরকমই আর কি। কারণ পাঁচটা ম্যাচ খেলার মাধ্যমে তোমাদেরকে এইরকম একটা ব্র্যান্ড নিউ গ্লোয়াল স্কিন দেওয়া হবে, এটা কখনো ভাবাই যায় না। আর যেটা কিনা এবার বাস্তবে সম্পূর্ণই হবে, যেটা কিনা থিমটা পুরোপুরি ফুটবলের উপর ভিত্তি করেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্লোয়ালটাতে। তো যার কারণে কিন্তু এখানে একদমই আহামরি তোমাদেরকে বড় ধরনের কোনো মানে হ্যাসাল কিন্তু পোহাইতে হবে না। আর যেহেতু ম্যাচ খেলার মাধ্যমেই দেওয়া হবে, যার কারণে এটাতে বেশি খাটনিও নাই, তোমাদের সাধারণ যেভাবে গেম প্লে করো সেভাবে গেম প্লে করলেই হবে। তো যাই হোক না কেন এরকমভাবে ইভেন্টটা যেহেতু আসতে চলেছে, যার কারণে এই ব্যাপারটাও তোমাদেরকে সববার আগে জানাই দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি ডায়মন্ড খরচ করার আপডেটের ব্যাপারটা বলি, তার পরবর্তীতে তোমাদেরকে আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে গোল্ড স্পেশালভাবে অনেক বড় বড় কিন্তু আপডেট আসতে চলেছে, সেটা তোমাদেরকে জানাই দেবো। তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমাদের মোবাইলের চার্জ কত বর্তমানে, এটাই হলো আজকের প্রশ্ন। পার্সোনালি আমার মোবাইলের চার্জ কিন্তু বর্তমানে পঁচাত্তর পার্সেন্ট। আমি জানতে চাই ভাই, আমার এই যে ভিডিওটা দেখতেছে যারা যারা, তাদের মোবাইলে একজাক্টলি কত পার্সেন্ট চার্জ বর্তমানে আছে এটা আমি জানতে চাই, যার কারণে প্রত্যেকের মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে সেটা কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু ব্র্যান্ড নিউ এই ইভেন্ট আসতে চলেছে বানির উপর ভিত্তি করে। তোমরা যারা যারা ব্ল্যাক বানি বান্ডিলের উপর ভিত্তি করে এই ইভেন্টটার জন্য অপেক্ষা করতেছো তাদের জন্য গুড নিউজ হলো আমাদের ফাইনালি কিন্তু এই বানির উপর ভিত্তি করে বান্ডিলটা আসতে চলেছে এরকম রিং ইভেন্টের ভিতরে, যেখান থেকে তোমরা টোকেন এক্সচেঞ্জ করে বানির বান্ডিলের কিন্তু ব্যাকপ্যাকের ভার্সন বা গ্লোয়ালের স্কিনের যে ভার্সনটা আছে সেগুলোও কিন্তু নিতে পারবা। তো যাই হোক না কেন এই যে ব্র্যান্ড নিউ ইভেন্টটা, এটা কিন্তু আপকামিং সত্রে আমাদের গেমের ভিতরে আসবে, এরকম রিং ইভেন্টের ভিতর থেকেই আমাদের বের করার সুযোগ করে দিবে, যার কারণে এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর পার্সোনালি ব্ল্যাক বানি বান্ডিলটা যদি এখান থেকে তোমাদেরকে বের করে নিতে হয় সেক্ষেত্রে আনুমানিক কিন্তু তোমাদেরকে কমসে কম হইলেও তিন হাজার থেকে চার হাজারের মতো ডায়মন্ড খরচ করতে হবে, কারণ এটা কিন্তু যেহেতু অনেক রেয়ার সেহেতু সস্তা ইভেন্টের ভিতরে দিলেও ভাই তোমাদেরকে অল্প ডায়মন্ডের ভিতরে দিবে না, এটুকু তোমরা অন্তত শিওর থাকো। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি আজকের ভিডিওর মেন টপিক বলতে গেলে গোল্ড স্পেশালভাবে যেহেতু আমাদের আসতে চলেছে রয়্যাল আপডেট, সেই আপডেটে আমরা কোন কোন জিনিস দেখতে পারবো সেটা তোমাদেরকে বলি। শুরুতেই তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা যখন গোল্ড স্পেশাল রয়্যাল দেখতে পারবো তখন কিন্তু গোল্ড স্পেশালের উপর ভিত্তি করে তোমাদেরকে যেমনটা বলছিলাম আমি যে গোল্ডও আমাদেরকে দেওয়া হবে মিশন কমপ্লিটের মাধ্যমে। তো সেমভাবে কিন্তু তোমরা গোল্ড আগে কালেক্ট করে নিবা, তারপর পরবর্তীতে গোল্ড রয়্যাল স্পিনের যে ইভেন্টটা থাকবে আর কি সেখানে তোমরা স্পিন করবা। তো গোল্ডের এখান থেকে মিশনগুলো কালেক্ট করার জন্য যে থাকবে সেটা হলো তোমাদের বুইয়া করার মিশন বা কিল করার মিশন, এরকম সাধারণ মিশন থাকবে আর কি। সেগুলা কিন্তু তোমরা বলতে গেলে কমপ্লিট করার মাধ্যমে গোল্ড কালেক্ট করতে পারবা। যাদের কাছে আর কি গোল্ড থাকবে না তাদের জন্য এটা স্পেশালি করা হয়েছে। আর যদি এখান থেকে গোল্ড কালেক্ট না করো সেক্ষেত্রে পরবর্তীতে কিন্তু তোমাদের দেখবা যে আইডিতে যেটুকু গোল্ড ছিল সেগুলোও শেষ হয়ে গেছে, কিন্তু গোল্ডের উপর ভিত্তি করে যে আমাদের স্পেশাল রয়্যালটা আসছে সেখান থেকে তোমরা রিওয়ার্ডও বের করতে পারো নাই। যার কারণে তোমাদেরকে বলবো উভয় এখানে যেহেতু গোল্ড দেওয়া হবে, যার কারণে সব পাশ থেকেই তোমরা গোল্ড কালেক্ট করো, তারপর পরবর্তীতে গোল্ড স্পেল রয়্যালেতে স্পিন করবা আর কি। এখন গোল্ড রয়্যাল স্পিন ইভেন্টটাতে আপকামিং সত্রে কোন জিনিসগুলো আসার চান্স আছে দেখাই দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু এবার অন্য কোনো আমাদের গোল্ড স্পেশাল রয়্যাল আসার চান্সেস আছে কিনা সেটা বলার আগে তোমাদেরকে বলি, নেক্সট গোল্ড স্পেশাল রয়্যাল যদি আসে সেক্ষেত্রে কিন্তু এটাই আসবে। তোমাদেরকে আমি কিন্তু এর আগের ভিডিওতে না তার আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের গোল্ড স্পেশাল রয়্যাল আসলে কিন্তু এরকম একটা গান স্কিন তোমরা একদমই ফ্রিতে নিতে পারবে। শুধুমাত্র গান স্কিন না, তার পাশাপাশি ব্র্যান্ড নিউভাবে একটা কিন্তু থাকবে ব্যাকপ্যাক, যেটা কিনা ব্রাজিলের থিমের ভিত্তি করে, যার কারণে যারা যারা ব্রাজিলের ফ্যান আসো বা ব্রাজিল লাভার আসো তাদের জন্য একটু বেশি স্পেশাল হবে, কারণ এখানে কিন্তু ব্যাকপ্যাকটা কিন্তু পুরোপুরি ব্রাজিলের যে পতাকাটা আছে সেই পতাকাটার উপর ভিত্তি করে বানানো, যার কারণে কিন্তু বেশি আর কি কিউট টাইপের লাগতেছে আমাকে। যদিও গাইস ডগিকে অনেকেই বলতে গেলে একটু হেট করে, তারপরেও কিন্তু মানে এখানে গেটআপটা ভালোই আসছে, তার উপর ভিত্তি করে আবার যেহেতু ব্যাকপ্যাক সেহেতু আলাদা লেভেলেরই একটা ফানি টাইপের জিনিস। তো যাই হোক না কেন এই আমাদের আসতে চলেছে প্রথমত গোল্ড স্পেশাল রয়্যাল, যেটা কিনা আসার পরবর্তীতে আমাদের gold special emote royale, gold স্পেশালভাবে কিন্তু মার্কসের স্কিন রয়্যাল, এরকমভাবে কিন্তু টুকিটাকিভাবে আসবে আর কি আপকামিং সাথে আমাদের ইভেন্টগুলো। তবে এখন অবধি পরবর্তী যেটা আমাদের বলতে গেলে গোল্ড স্পেশাল রয়্যাল আসার চান্স আছে সেটা হলো এটাই, যেখানে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। Take care, bye bye.